প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার হৃদয়ে, দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
বরবাদ বরবাদ। ওই জিল্লু, মাল দে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, ভিতরে তো হাঙ্গা করে লাইলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি কয় বাবা, নিতুরে তো হাঙ্গা হইরে আনলো।
কি কইলি? Action action.
এ বাপ দেয় তোকে তখন ভালো হইছে না?
আরে চশমাটা ফাইরে লইয়া।
এ নায়ক হয়ে গেছে গা, চশমা মিললে আমার লাগে। এই যে নেন আপনার চশমা।
পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব আমি যদি নিতুকে না পাই।
আরে এটা কি আমার গান?
তাইলে তুই গানটা ধরস না কেয়া? গান না ধরলে তো আমার আবার হিটায় না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার হৃদয়ে, দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে। বরবাদ বরবাদ।
আজ আমার খুশি খুশি লাগতাছে, স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে আমি নিতুরে হাঙ্গা করে ফেলাম।
আরে বরবাদ জানলে কি করে? বরবাদ পাইলে খাইয়া ফালায়।
খায়া দিবি মানে?
মানে ফালাইয়া দে।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গা করে লই, তারপরে হইব মারামারি। চল।
নিতুরে যে বিয়া করব জীবনটা তার বরবাদ করে লাম। ওই জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, মালটা বানাইতে সময় লাগবো, কড়া মাল, মালটা খাইলে মাথাটা ঘুরাইবো।
কি মাল রেডি করতাছ? এই মাল খাইলে কি আমার ইজ্জত থাকবো?
আরে আপনি তো কইছেন মালটা বানাইতাম, খাইতেন না তাহলে কইছেন কেন লাগে বানাইতাম? আরে আই চাঁদ মামা চিমটি দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান হুনে হেডফোনে।
গান শুনে হেডফোনে। বরবাদ বরবাদ অ্যাকশন।
হুরসাতা অ্যাকশন অ্যাকশন কথা শুনিয়া ডায়লগ দিন।
ওই জিল্লু, মাল দে।
মাল তো হইছে বলা রেডি করছি, আপনি তো খাইলেন না, ফালাই দিছুন।
ওই তোর এত বড় কলজা ফেফড়া, তুই নিতুরে সাঙ্গা করবি? তোর কলজা ফেফড়া আমি কুচি কুচি কইরা কাটিয়া আলাদা তরকারি রেন্দা খাইলাম।
ওই তুই যে আমার কি কামাইবি এটা আমার জানা আছে।
কেয়া তুই কি বাইতে কামাই আইছত?
হ।
বরবাদ ভাই দেখছুন নিতুরে হাঙ্গার বোধেকা বাইতে কামাই আয় উঠছে।
ওই তুই চুপ কর, তার কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। ওই তোর এত বড় কলজা ফেফড়া, তুই আমি বাচ্চা থাকতে তুই নিতুরে বিয়া করবি?
এই থাম, এটা তো বিয়া না হাঙ্গা হইব।
ওই থাম, বিয়া আর সাঙ্গা বুঝি না। আজকে তোদের হাত থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না, তোদের হাতে আজকে আমার মৃত্যু।
হুরসাতা আপনি এটা কি কইতাছুন? আপনারা তা করে মারবার আইছুন, তা করে তো আপনার মৃত্যু বকল লাগে, আগে তা করে মারু।
ওই থাম, তুই দেখ খালি।
এ বরবাদ, তুই এটা কি করলি রে? সব চইলা বুড়া সার হয়ে গেল।
আপনি এটা কি গুলি মারলেন? গুলি তো আমার তো, এরা তো মরে গেছে।
এটা হইছে বরবাদের স্পেশাল গুলি, বুলেট সিকুনো লিখিব গিয়া দেখ কলজা ব্যাপার সব পুইরে গেছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার হৃদয়ে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
বরবাদ বরবাদ অ্যাকশন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।